কে?
এটাই কইছো আগের বার।
না। হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন আপনারা সবাই? তো অনেকদিন পরে আসলাম, তো আমার অনেক ভিডিও লেট হইতেছে, যাই হোক অনেক চাপ গেতেছে কলেজ লাইফের। আর তো আজকের ভিডিওতে আমরা যে নিয়ে কথা বলবো সেটা হলো এটা নিয়ে। এটা একটা গ্লাস দেখতে পাচ্ছেন, তো এটা আমার ভাই পুরস্কারে পাইছে, তো এটা আনবক্স করবো। এটা একটা এরকম একটা ভিডিও আর একটা আছে, ওটা ছোট ছিল, এটা বড় ছিল। এরকম ভিডিও করতে আমার ভালো লাগে, তাই করতেছি, আর কোনো কারণ নাই। আমরা খুলবো না দাদা, তুমি পেছন না রে,
হুম, হ।
এটাকে কি বললা? It is pregnant with glass. Okay, আচ্ছা আমি মনে হয় উল্টা ভাবে খুলছি, এভাবে। আচ্ছা এটাই সোজা হইয়া এই হ্যাঁ
তোমার হাত থেকে আবার কিছু না।
হইয়া হইয়া গ্লাস তো গ্লাসের মধ্যেই দেখতে হবে না। টানা মাঝখান, টানা এখান থেকে। ও হুইস, সুন্দর আছে হুম। তোমার স্যার তো তাও মনে হয় এবার একটু কম কিপটেমি করছে, যেহেতু পুরস্কার এটা দিছে। এটার মধ্যে কি খাবা বলো?
Mango juice.
Mango juice, আচ্ছা কোল্ড ড্রিঙ্কস ম্যাঙ্গো জুস যা ইচ্ছা তাই খাওয়া যাবে। এটার প্রাইস আছে এখানে কত টাকা, কত টাকা এখানে কিছু নাই। এই পণ্য হতে অর্জিত মুনাফার একটি নির্দিষ্ট অংশ অসহায় ও এতিমদের কল্যাণে ব্যয় করা হয়। খুবই ভালো কাজ।
মূল্য নেই।
আর আরেকটা খুব ভালো জিনিস, যার দাম লেখা নেই। দাম লেখা না থাকলে একটু অস্বাভাবিক লাগে আমার কাছে। ঠিক আছে, আজকে এই পর্যন্তই তাহলে, আর দেখা হবে পরের ভিডিওতে। বাই।